আসসালামু আলাইকুম। আমি সুমন দেবনাথ বলছি, আপনাদের দীর্ঘদিনের প্রিয় মুখ, পরিচিত, বিশ্বস্ত। আমাদের কমিটমেন্টই এরকম থাকে যে আমরা বিশ্বাস বিক্রি করি, আমরা বিশ্বাস বিক্রি করি, এটাই আমাদের মূল স্লোগান। যদি আপনি আমাকে বিশ্বাস না করেন তাহলে দেখা যাবে যে আমাদের কাছে মহামূল্যবান হিরে থাকলেও এটা আপনার কাছে মনে হবে ফেক বা ডুপ্লিকেট। তো অনেকেই বলবে, আজকে আমরা কথা বলবো রিয়েল এস্টেট নিয়ে। অনেকেই বলবে রিয়েল এস্টেট মানেই তো ঝুঁকি, রিয়েল এস্টেট মানেই তো এখানে ভয়, যে মানুষ এখানে অনেক সময় প্রতারিত হয়েছে, ভয় পায় রিয়েল এস্টেট মানে। অথচ সত্যিকারের রিয়েল এস্টেট সম্পর্কে জানলে এটাই হতে পারে সবচেয়ে সেরা বিনিয়োগ, আমি বিশ্বাস করি। আমি সুমন দেবনাথ, দীর্ঘদিন যাবৎ এই প্রফেশনের সাথে জড়িত। আমরা প্রথমে যা করি, বাড়ি বিক্রি, বাড়ি কেনা, জমি কেনা বা বিক্রি, এটা এখন আসলে একটা ক্রিটিক্যাল ব্যাপার। তবে আমরা যা করি, প্রথমে জমির কাগজগুলা যাচাই করি, দলিলপত্র যাচাই করি, যাচাই করে নিশ্চিত হই। তারপর নিশ্চিত হওয়ার পরে সেটা আমরা আপনাদের জন্য উন্মুক্ত করি। কারণ এটা একটা হিউজ ব্যাপার, যেন আপনাদের সারা জীবনের কষ্টার্জিত অর্থ, টাকা, আপনার বিনিয়োগ নিরাপদে থাকে। কাগজপত্র যাচাই করা মাস্ট। তারপর আমরা শুধু জমি বিক্রি করি না, আমরা চাই আপনাদের বিনিয়োগ, এমনকি ভবিষ্যতে নিরাপত্তা, যেন নিশ্চিন্ত একটা ভবিষ্যৎ আপনি এখান থেকে ক্রয় করতে পারেন। ঠিক আছে? তারপর আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি শুধু আমার কথা না, আমাদের প্রজেক্ট, আমাদের সাইটগুলো, আমাদের কাগজপত্র, প্রয়োজনে আপনার যে লিগ্যাল অ্যাডভাইজার আছে তাকে নিয়ে ভিজিট করুন, দেখুন, ওকে, যাচাই করুন, আমাদের প্রজেক্টগুলো ভিজিট করুন আপনার বিনিয়োগের নিরাপত্তার স্বার্থে। আর সব প্রকার সহযোগিতার জন্য আমি তো আছি, আমি আপনাদের সাথে আছি। তো সেজন্য বলবো যে আসুন, দেখুন, এমনকি আস্থার সঙ্গে আপনারা বিশ্বাস করুন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে। নিচে ডিসক্রিপশানে আমার নাম্বার দেওয়া আছে, লিঙ্কে আমার নাম্বার দেওয়া আছে। আপনার যে কোনো প্রয়োজনে আমাকে কল করবেন, আমি সবসময় আপনাদের সহযোগিতায় থাকব। তো বিটিএম ও Pushpodhara Properties লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সুমন দেবনাথ, আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণে আপনার সঙ্গী। ধন্যবাদ সবাইকে।